আপনি যদি বাংলাদেশের ঘরোয়া লিগগুলো ফলো করেন যেমন ঢাকা প্রিমিয়ার লিগের খেলা যদি আপনি দেখেন তাহলে অনেকের ব্যাটিং দেখে আপনার কাছে মনে হবে মাই গড এ তো পুরো ব্র্যাডম্যান কিংবা ভিভ রিচার্ডস কিংবা গর্ডন গ্রিনিস কিংবা সানি গাভাস্কার কিংবা বিরাট কোহলি বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে দিচ্ছে বোলারদের আসলে মাথার গাম পায়ে ফেলে দিচ্ছে এমন ব্যাটিং করছে কিন্তু সেই ব্যাটসম্যানই যখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসে তখন আপনার কাছে মনে হবে যে এ তো ব্যাটিং করতেই পারে না ব্যাটিং আসলে জানেই না কিংবা আপনি যদি বিপিএল দেখেন স্পেশালি গত কয়েকটা সিজন সেখানে অনেকের ব্যাটিং দেখে আপনার মনে হতে পারে গড কুইন্টন ডিককের মতো খেলছে কিংবা আপনার কাছে কাছে মনে হতে পারে যে ম্যাক্সওয়েলের মতো ব্যাটিং করছে সেই প্লেয়ার যখন আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট আসে তখন মনে হচ্ছে ব্যাটই তো আসলে ধরতে পাচ্ছেন। না এই যে যে বিস্তর ফারাক ঘরোয়া ক্রিকেটের সাথে আন্তর্জাতিক ক্রিকেটে সেটা আসলে কেন কি কারণে এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের এখানে এই ঢাকা প্রিমিয়ার লিগ কিংবা বিপিএল কিংবা এনসিএল যে উইকেটগুলোতে হয় সেই উইকেটগুলো অত্যন্ত নিম্ন মানের একে হচ্ছে বাংলাদেশে ইন্টারন্যাশনাল মানের ক্রিকেটারের সংখ্যা সত্যিকার অর্থেই কম যদি আমরা সংখ্যায় বিবেচনা করি সেটা তিরিশের ওপরে না এই তিরিশ জনের ভিতর আসলে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের প্লেয়ার এই মুহূর্তে আমাদের আছে হাতে গোনা পাঁচজন সর্বোচ্চ এবং বাকিরা হয়তো ওয়ার্ল্ড ক্লাসে বি গ্রেডে বা সি গ্রেডে পড়বে আর ওভারঅল তিরিশ জন আছে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে মোটামুটি আসলে খেলতে পারে এটা হলো বাস্তবতা সো এই তিরিশ জন ক্রিকেটার যখন ঘরোয়া আসরগুলোতে খেলে বাকিদের সাথে তাদের হিউজ ডিফারেন্স হয়ে যাওয়ার কারণে তারা আসলে ডোমেস্টিক সার্কিটে রানের বন্যা বইয়ে দেয় দেখা যায় যে ঢাকা প্রিমিয়ার লিগে এক সিজনে রান করছে আটশো নয়শো এক হাজার এরকম রান তারা আসলে করছে কারণ বাকি যে ক্রিকেটাররা তাদের মান আরো খারাপ সেই কারণে তারা রাজ করতে পারে কিন্তু তারা তো আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড না আমাদের লিগ বা আমাদের ওভারঅল ক্রিকেটের মান তো আসলে ওই পর্যায়ে না এটা গেল এক দ্বিতীয়ত আর ব্যাপার হচ্ছে যে এত এত লিমিটেশন যেমন এই কিছুদিন আগেও নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আম্পায়ারিং নিয়ে কীরকমের কাণ্ড কারখানা এখানে আসলে হয় পার্টিকুলারলি ক্ষমতাধর কোনো ক্লাবের হয়ে আপনি খেলতে নামলে আপনি জানেন যে এলবিডব্লিউ আসলে হবে না তো আপনি যখন খেলছেন তখন আপনি জানেন এলপিডাব্লিউ হবে না তো তখন আপনি যেভাবে ব্যাটিং করবেন আর যখন ইন্টারন্যাশনালি খেলতে আসবেন তখন তো আসলে আপনি বিপদে পড়ে যাবেন সেই ঘটনাটা ঘটে এই কারণে বাংলাদেশের বেলাটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এলপিডাব্লিউ শিকার হয় রাশিদ খানের বল খেলতে পারে না সো একই হচ্ছে স্কিলের অভাব ল্যাক অফ স্কিলস দ্বিতীয়ত হচ্ছে এই এই ধরনের যে নেতিবাচক ঘটনাগুলো ঘটে দুর্নীতিগুলো ক্রিকেটের ক্ষেত্রে হয় এই যে আম্পায়ারিং নিয়ে যে ধরনের নয় ছয় চলতে থাকে এরপরে আপনার উইকেটের যে মান স্পেশালি বিকেস্টিতে খেলা হলে ব্যাটাররা আসলে রানের পর রান করতে থাকে সেঞ্চুরি পর সেঞ্চুরি মারতে থাকে তার কারণে সামগ্রিকভাবে স্কিলটা আসলে ওপরে ওঠে না এটা গেল আরেকটা দিক আরেকটা দিক হচ্ছে মানসিকতা মেন্টালিটি আমাদের ক্রিকেটাররা ডোমেস্টিক ক্রিকেট সিরিয়াসলি নেয়ই না মানে তারা এখানে খেলে এটা আসলে অনেকটা পিকনিক ক্রিকেটের মতো আমাদের যে টপ ফাইভ ক্রিকেটার যেমন সাকিব আল হাসান তামিম ইকবাল মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদ মাশরাফুদ্দিন অনেক সময় তারা আসলে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতোই না কারণ তারা নিজেরাই বলতো যে পিকনিক ক্রিকেট এর কোনো মান নাই কোনো স্ট্যান্ডার্ড নাই কেন তারা খেলবে কী কারণে খেলবে সেই জায়গার যে পরিবর্তনটা দরকার সেই পরিবর্তনটা আজ অব্দি আসলে এখন পর্যন্ত হয়নি না হওয়ার কারণে আসলে মান কোনোভাবে ইমপ্রুভ করছে না এই যে যে সামগ্রিক পরিস্থিতি সেই কারণেই ঘরোয়ার সাথে আন্তর্জাতিকের বিস্তর ফারাক তৈরি হয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের খেলোয়াড়রা খাবি খাচ্ছে সুতরাং সবার আগে ঘরোয়া ক্রিকেটে গুণগত পরিবর্তন করা প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলা এবং ক্রিকেটারদের স্কিল নিয়ে কাজ করাটা জরুরি তাহলে গিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সাফল্য পাওয়া সম্ভব ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার যুগে খুবই খুশি হবেন থ্যাঙ্কস ফর ওয়াচিং